কি নিয়ে আসলাম রে, এইটা কি নিয়ে আসলাম? High quality, high quality, high quality. বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আপাজানরা, সবাই কেমন আছেন? কোথায় থেকে দেখতে পাচ্ছেন, শুনতে পাচ্ছেন, একটু কষ্ট করে কমেন্ট করে জানাই দিবেন আজকের এখনকার লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এন্ড আনারকলি স্পেশাল লাইভ নিয়ে আসলাম আপা, খুবই অল্প কোয়ান্টিটি, যেহেতু খুব অল্প কোয়ান্টিটির আনারকলি, যার কারণে আপা একটু একটু মানে রাত করে আসা। সবাই একটু জানিয়ে দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটা টোটালি আনকমন আনারকলি, এটা অন্য কোথাও পাবেন না। খুব সুন্দর করে ডিজাইনটা করা, ওড়নাটা কালারফুলের মধ্যে করা আছে। তো যারা এই টাইপের আনারকলিগুলো আমার কাছ থেকে চাচ্ছিলেন, এটা তাদের জন্য করা, একেবারে ইউনিক প্যাটার্নে করা, খুব আনকমন। আর এটা আমরা আলাদা করে তৈরি করে দিয়েছি আপনাদেরকে, খুব সুন্দর করে ক্রিস্টাল দিয়ে ফ্যাক্টরি থেকে এটা কারচুপির কাজ করে লেস আকারে তৈরি করে বানাই দেওয়া, মানে সেট করা। তো যার কারণে একটু একটু এক্সট্রা খরচ গেছে, বাট জিনিসটা দেখতে কিন্তু সুন্দর দেখাচ্ছে। ফাটাফাটি আনারকলি লাইভে সবাইকে welcome করতেছি। সে আর এটা রিস্টক হবে না, কারণ কি জানেন, এইটার যে ফ্যাব্রিকে করা পা এটা আসবে না, তো একবারে নিতে পারবেন, রিস্টক হবে না। এখন থেকে যেটাই দেখাবো রিস্টক করবো না আপা, নতুন কালেকশন আসুক, এটা আপনার আছে আপনারই থাকুক। রিস্টক করতে করতে আবার কপি বের হয়ে যায়, তো এটা একটা ইস্যু। তারপরে লাল চুড়ি আছে ওখানে, একটা চুড়ি পরি, সো একটু জানিয়ে দেন একদম ক্লিয়ার আপা, এটা এটা পছন্দ করবেন। আমার শরীরটা প্রচন্ড খারাপ, একবার করে সবাই একটু শেয়ার করে দেন। যারাই আসতেছেন দেখতে পাচ্ছেন, একটু করে আমাকে একটু জানাই দেন লাইভ ভিডিওটা ক্লিয়ার আছে কিনা। এটা খুব সুন্দর একটা আনারকলি, এটার সাথে প্যান্ট পাবেন, কোটি পাবেন, আনারকলি পাবেন, অনেক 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 কিছু এটার সাথে আপনারা পাবেন। এটা অনেক সুন্দর। গতকালকে জামা পেয়েছি, না না কাটার দরকার নাই, কাটলে কাটলে আমি মিলাইতে পারবো না। আমি কত চুড়ি পরি, কষ্ট হইতেছে পড়তে যে মোস্তফা। ও গড, হাত কি শক্ত হয়ে গেছে নাকি? একটাই থাক। আর তোমাকে আপু এই জামাটা অনেক সুন্দর, যার কারণে আমাকে অনেক সুন্দর লাগছে। নতুন কালেকশনটা দেখতে অপেক্ষা করছিলাম এতক্ষণ আপু, আমি জানি, বাট পরে পরে সবাই দেখে নিবে। একটু তাড়াতাড়ি সবাই জয়েন হয়ে যান, আমাকে জানাই দেন। থ্রি হান্ড্রেড হলেই দেখাবো, হ্যাঁ, না হলে আমি লাইভ কেটে দিব। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর, তোমাকে অনেক সুন্দর, একটু শেয়ার করে দিয়েন। যারাই একবার করে দেখছেন একটু নিজের ওয়ালে শেয়ার করে দেন, পরে ডিলিট করে দেন, সমস্যা নাই। সবাই একটু না থাকলে না মানে মজা লাগে না। নতুন কালেকশন তো নতুন প্রোডাকশনের, তো এইটা অন্য কোথাও পাবেন না পা, এটা আমাদের ইনহাউস প্রোডাকশনেরই একটা ডিজাইন, যেটা একেবারে ইউনিক প্যাটার্নে করা। আমার এই টাইপগুলো খুব ভালো লাগে, হ্যাঁ, এই টাইপের আনারকলিগুলো আমার পরতেও ভালো লাগে। দেখেন প্রপার একটা আনারকলি, প্যান্ট সহ পাচ্ছেন আপা, ইনার টিনার কিচ্ছু লাগবে না, যেহেতু কোটি দেওয়া আছে, ইনার টিনার কিছু লাগবে না। ফাটাফাটি একটা কালেকশন এখন আমি আপনাদেরকে দেখাবো। তো চলেন বিসমিল্লাহ বলে স্টার্ট করি। আমি জানিও না এটার আমি অরিজিনাল পাকিস্তানি ভিডিওটা ছেড়ে দিব, আমরা ওদের থেকে একটু আলাদা করেছি, যেহেতু আপু এটা ছবি দেখে করা। সো আপনারা কাপড়ের এই কটন কাপড়টা পরে খুব আরাম পাবেন, একেবারে ইউনিক, একেবারে ভয়েল কটন কাপড় বলতে যেটা বুঝেন আপা, এটা কোনো সিল্ক পলিস্টার কিছু না, সলিড সুতি কাপড়ের ওপরে ডিজাইনটা করা। আচ্ছা হয়েছে থ্রি হান্ড্রেড দেখাও এবার। আচ্ছা মাশাআল্লাহ, সো কিউট। আরে এই তো হয়ে গেছে। তো চলেন আমরা হচ্ছে দেখাই দিই। প্রথমে কি করবো বলেন, ভেতরের আনারকলিটা দেখাই। আপনি চাইলে কোটিটা পরতেও পারবেন। কে মোস্তফার বাচ্চা? আচ্ছা সাইজ প্লিজ। আচ্ছা আপু সাইজ পাবেন, এটার সাইজ চার্ট দেন। সাইজ চার্ট কোথায়? আমি এমন মারামারি মাথার উপর ফাটাইতে ইচ্ছা করে পোলাপান গুলারে। ভালো, thank you so much কণা আপু, আপনাকে সবাইকে সবকিছু ভালো লাগতে হবে, কেমন এটা কেমন কথা বলেন, এটা আপনার জন্য না। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা পুরনো কাস্টমার যদি অর্ডার করতে ড্রেস না পায় কষ্ট লাগে আপু। বলেছিলাম যারা বেশি বেশি ড্রেস নেন তাদের কাছ থেকে তাদের একটা লিস্ট করো। আচ্ছা আপু মন খারাপ করেন না, মন খারাপ করেন না আপু, মন খারাপ করেন না। তোমার কাছ থেকে অনেকগুলো ড্রেস নিয়েছি, কাপড় কোয়ালিটি অনেক ভালো আপু। হট পিঙ্ক কালার থ্রি কে আনারকলিটা রিস্টক করেন না রে আপা, আপনার বানানো ড্রেসগুলো অন্যরকম সুন্দর। Thank you so much আপু, thank you. এটা পছন্দ করবে, এটা একেবারে ইউনিক না, বিশেষ করে আনারকলি লাভার যারা, তো সামনে আবার পূজা আসতেছে, তো তারাও নিয়ে নিতে পারে, খুব সুন্দর, সবাই পড়তে পারবেন। এটা এভাবে করেছি, খুব ট্রেডিশনাল। কোথাও ঘুরতে গেলেন টাঙ্গুয়ার হাওর, বান্দরবন, সুন্দরবন, এরকম একটা ট্রেডিশনাল ড্রেস লাগে আপা, যতই প্যান্ট শার্ট পরি না কেন এরকম একটা এই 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 ওকেশন গুলো ঘুরতে টুরতে যেটা বাঙালিয়ান একটু শাপলা বিলে টিলে যাওয়ার জন্য, একটু সবুজে যাওয়ার জন্য এরকম একটা আনারকলি, ট্রেডিশনাল আনারকলি লাগেই। সো ওকে, ভুলভাল সাইজ মেজারমেন্ট করা। আপু তোমার একটা নতুন জামার ভিডিও দেখছি ইনবক্সে, জানতে পারলাম দাম এখন আপু ফিক্সড হয় না। হ্যাঁ আপু তোমার হাতের চুড়িকে তো না রে আপা, এটা ফুটপাত থেকে নাও, ওই যে বলেছিলাম গতকালকে চুরির ওই একই দোকানের চুরির দোকান থেকে নাও। এই চুড়ি আমি অত পরি না, বাট বয়স্ক একটা মানুষ ফুটপাতে চুড়ি সেল করছিল, তো ভিক্ষা করা বাদ দিয়ে চুড়ি সেল করছে, তার কাছ থেকে কিনে নিয়েছি তাকে হেল্প করার জন্য। আপনারা এরকম কিনবেন, বয়স্ক মানুষকে ভিক্ষা দেওয়ার থেকে কিছু কিনে তাকে হেল্প করাটা ভালো। অ্যাস্টারের ড্রেসের কোয়ালিটি অন্যরকম ভালো, thank you আপু। তো এটা হলো বেসিক যে আনারকলিটা, আমাদের বেস আনারকলি, ওটা দেখেন ঘের কোটি পরানো ছিল বলে বোঝা যায় না। এটা আপনারা খুব পছন্দ করবেন, এটাতে কোনো ইনার লাগবে না, কটন কাপড় হলে এটার ফর্মুলাটা ডিফারেন্ট আপা। আর এটা আপা টোটালটা ডিজিটাল প্রিন্টে করেছি আমরা, হ্যান্ড ব্লকের না, এটা এটা ডিজিটাল প্রিন্টের ওপরে করা।
এটা টোটালটা আপা ডিজিটাল প্রিন্টের ওপরে করা, এটা কিন্তু হ্যান্ড ব্লকের ওপরে করা না। আমি যেহেতু কথা দিয়েছিলাম যত রাতই হোক আমি আনারকলি লাইভ দিব, আমার অনেক লেট হয়েছে, শরীর ভালো না আমি জানি, তাও দিয়ে দিলাম। সম্পূর্ণটা ডিজিটাল প্রিন্ট, তো যেহেতু ডিজিটাল প্রিন্ট কালার টালার ওঠার কোনো চান্স নাই, তাই না? স্লিভের পোর্শনও সুন্দর করে ডিজাইনটা করা, কলি কাট করা, অ্যান্ড দামান পোর্শনটা খুব সুন্দর। অরিজিনালের ভেতরে দামান পাটে কোনোদিন এই লেভেলের টার্সেল আমি দেখি নাই, এরকম ভাবে টার্সেল সেট করা আমি দেখি নাই। অনেক বেশি সুন্দর টার্সেলের ডিজাইন। ধরেন টার্সেলের ডিজাইনটা দেখেন, দামান পাটে আলাদা পট্টি ধরে এরকম করে করে আপনার টার্সেল লাগানো, এটা খুব মজার লাগছে আমার কাছে বিষয়টা। টার্সেলটা খুব সুন্দর করে এটা হাতে পাইলে বুঝবেন, অ্যান্ড কাপড়টা এইভাবে হাত দিয়ে ধরে দেখে নেবেন, কাপড়টা জাস্ট হাত দিয়ে ধরে দিয়ে। আপা এটার কোয়ান্টিটি খুব শর্ট কোয়ান্টিটিতে করা, খুবই একটা শর্ট কোয়ান্টিটিতে করা, সো এটা নিতে পারবেন। সাইজ মেনশন করবেন, থার্টি এইট থেকে এটার সাইজটা স্টার্ট হবে, thirty eight, forty, forty two, forty four, forty six. এটার লেন্থ হবে আপা ফর্টি সেভেন মতো, লেন্থ হবে ফর্টি সেভেন, হাতা হবে twenty one, twenty one or twenty two মতো, ওই হ্যাঙ্গার দিয়ে। এবার দেখাবো আপা কোটিটা। কোটিটার ব্যাক সাইড এরকম চিকন কর্ডিং পাইপিং, আবার লেসের কাজ দেওয়া, লেস নেটে এমব্রয়ডারি একটা প্যানেল ওয়ার্কের কাজ দেওয়া আছে, যেটা খুবই সুন্দরভাবে সেট করা পাবেন। হ্যাঁ, এটার জাস্ট ডিজাইনটা দেখেন, এরকম কর্ডিং কিন্তু আমি টেইলারের কাছ থেকেও পাই না, খুব সুন্দর করে। আর আপনার নিচের যে ক্রিস্টাল, এটা কিন্তু অরিজিনাল ক্রিস্টাল, এটা কিন্তু ইয়ে না, প্লাস্টিক না, একটু দেখে নিন। ক্রিস্টালের এরকম একটা লম্বা লেসের একটা কারচুপির কাজের লেসের আমরা এটা সেট করে দিয়েছি, যার কারণে ড্রেসটা পরার পরে যার যেরকম সাইজ ওভাবেই আপনারা এটা নিতে পারবেন। এটার সাথে অন্য কোনো ড্রেস আমি দেখাবো না আজকে, কারণ এটা একটা স্পেশাল আনারকলি লাইভ, শর্ট একটা লাইভ হবে, বাট ওভারলুক থাকবে। ব্যাক পার্টের ডিজাইনটা দেখেন যে কি সুন্দর একটা ট্রেডিশনাল কাজ দেওয়া, অ্যান্ড এগুলা ডিজাইনার কালেকশন আপা, যার কারণে কারোর সাথে মিলবে না। সো এখানেও সুন্দর করে এগুলার জন্য আপা এত ব্যস্ত থাকি। আর টোটালটা আপা এটা, আচ্ছা মডারেটরদের বিরুদ্ধে এত অভিযোগ কেন বুঝলাম না। এটা ডিজিটাল প্রিন্টও করা থাকবে আপা, সো কালার টালার ওঠার কোনো চান্স নাই, কট কট পাইপিং দেওয়া। আর এবার এটার সাথে মিষ্টি কালার, এটার ভেতরে কিন্তু মিষ্টি কালার, লাল কালার না, লাল কালার নিচের বর্ডার আর এটা, আর ভেতরে কিন্তু প্রিন্টের কালার হচ্ছে মিষ্টি কালার দিয়ে করা, আমি দেখাই দিব তারপরেও। মিষ্টি কালার আর নিয়ন কালার, যে এটার মধ্যে অলিভের যে স্টোনটা ওটা দিয়ে করা। তো এই হয়ে গেল। হুম, লাল না, ঠিক আছে, মিষ্টি কালার, সেই জন্য সবাই পড়তে পারবেন, একেবারে লালের ছোঁয়া যে বিষয়টা ওইরকম না, বর্ডার লাইনটা রেডি করা। তো এটা গেল প্যান্ট এক কালার, যেহেতু ড্রেসের কোটি টোটি খুব প্রিন্ট, আর জামাটা অনেক long, forty seven forty eight long. পাজামাটা প্রিন্টের যে মিষ্টি কালারের প্রিন্ট, এটা কিন্তু লাল প্রিন্ট না, এটা মিষ্টি প্রিন্ট, ওটা দিয়ে আমরা কমপ্লিট করে দিলাম পাজামাটা, সবাই পরতে পারবেন। ওড়না, তো এবার আমি ওড়নাটা দেখাই দিই, যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করে দেন, যার কাছে যেটা ভালো লাগে ওড়নাটা আমি দেখাই দিচ্ছি। ওড়নাটা একেবারে ক্যাটালগের ছবিটা আমি আপলোড করব তখন আরো কিছু না রে আপা, প্রচন্ড মাথা ব্যথা করছে। তো এটা আমাদের একটা খুবই মানে হাই ডিমান্ডের আনারকলি হবে আমরা জানি, তাই আটকায় রাখলাম না। নামাজি ওড়না, বিশাল বড় সাইজের ওড়না। মানে নিজেদের কাস্টমাইজ ড্রেস হলে হয় কি আপা অনেক কিছু অপশন থাকে। এখানে ওড়নায় আমি আলাদা ড্রেসের যে দামান পাট, আনারকলিটা ধরেন কুচা করে এভাবে ধরেন, এই যে আনারকলির যে দামান পাট আছে আপা, এখানে বর্ডার লাইনটা একেবারে আনারকলির ভেতরে, এটা কিন্তু লাল প্রিন্ট না, এটা মিষ্টি কালারের প্রিন্ট, আর এই বর্ডার লাইনটা রেড, একটু ট্রেডিশনাল মোটিভ দিয়ে সুন্দর করে করা। হ্যালো আমল বলছি, আচ্ছা কি কিউট লাগছে আপু আপনাকে। অ্যাস্টারের কাপড় কোয়ালিটি যেমন চমৎকারই, আরো চমৎকার করে ডিটেলসে বোঝানো বুঝান আপনি, thank you আপা। তো ওড়নার চওড়াটা কিন্তু অনেক, চিপা হবে না, চওড়াটা অনেক। বর্ডার লাইনে রেড ট্রেডিশনাল একটা বর্ডার লাইন আমরা ইউজ করেছি এটার মধ্যে। আর ওড়নার হচ্ছে ওয়াইডের মাপটা দেখেন, এটা মানে অনেক চওড়া আপা, নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না পাবেন। আর আপু আজকে না, বাট কমেন্ট করেন, হ্যাঁ বিশাল বড় সাইজের ওড়না, এই আনারকলির সাথে এত বড় ওড়না না দিলেও চলতো, বাট এটা খুবই ট্র্যাডিশনাল একটা আনারকলি। I think যে এটা সবাইকার অনেক ভালো লাগবে। আমার বউ অর্ডার করে আমাকে আপনাদের পেজ থেকে পার্সেল আপনি দেন নাই, এর জন্য যোগাযোগ বুঝি নাই। আচ্ছা, সো এটার ডিজাইনটা দেখেন, মানে আপনি যখন কোথাও যাবেন একটু অন্যরকম লাগবে সবার থেকে, তাই না? আপনি যখন কোথাও যাচ্ছেন এই আনারকলিটা পরলে আপা একটু আলাদা লাগবে, যত যাই বলেন না কেন একটু আলাদা, একটু অন্যরকম আপনাকে লাগবে, খুব সুন্দর লাগবে পরার পরে। আমার কোটিটা আমি একটু বেশি ফিটিং করে নিয়েছি, ফিটিং আমার ভালো লাগে, আনারকলি আমার একদম লুজ প্যাটার্ন ভালো লাগে না। তো এইটার কতগুলো পার্ট পেলেন, আনারকলি, ওপরের কোটি, দুপাট্টা, প্যান্ট সব সহ এটার দাম মাত্র মাত্র এরকম টার্সেল সহ মাত্র পঁচিশশো টাকা। এটার প্রাইসটা যাবে অল সাইজে যাবে আপ টু থার্টি এইট থেকে ফর্টি সিক্স এর মধ্যে, থার্টি এইট থেকে ফর্টি সিক্স এর মধ্যে সবাই এটা হলো নিয়ে নিবেন। প্রাইসটা যাবে পঁচিশশো টাকা। যার কাছে যেটা ভালো লাগে ইনবক্স করবেন। এটা খুব লিমিটেড একটা কোয়ান্টিটি। টেন মিনিটস হয়েছে লাইভ আপু, ওই ভিডিও করা কত মিনিট হয়েছে? এগারো। আচ্ছা আপু ওই ভিডিওটা করা থ্রি পিসটা দেখাও প্লিজ। আপু ওটার যে যা ডিমান্ড, মানে ওটা নিয়ে যে আমি কি বিপদে আছি আমি নিজেও জানি না। তো ডিজাইনটা জাস্ট দেখে নিন আপা, আনারকলিটা। অ্যান্ড এটা গেল আমাদের টার্সেল দিয়ে। আল্লাহ, এটা এত সুন্দর, এটা এটা আপনারা খুবই পছন্দ করবেন, আলাদাই একটু ইউনিক, এটা পরলে অন্যরকম লাগবে। আগের মিষ্টি কালার আনারকলিটা কি আছে না রে আপা আমি জানি না, একটু ইনবক্স করেন। হ্যাঁ, সো মিষ্টি কালারে একটা দেখাবো, একটা আপা মিষ্টি কালারের আনারকলির জন্য পাগল হয়ে যাচ্ছে। সো এই হলো টোটাল সেট, আপনারা খুব পছন্দ করবেন। প্রাইসে যাবে পঁচিশশো টাকা। সো এটাও যদি ভালো লাগে ইনবক্স করবেন, এটা দেন পঁচিশশো টাকা ফিক্সড প্রাইস। সামনে পূজা আসছে, নিয়ে নিতে পারেন। আর যারা যে বললাম এটা মূলত ঘুরতে টুরতে যাওয়ার জন্য, হাজবেন্ড একটা পাঞ্জাবি পরলো, ম্যাচিং করে এরকম একটা ড্রেস পরলে আপনাকে বেশ ভালো লাগবে। এটার সাথে হিজাব পরলেও সুন্দর লাগবে। তো এটার এটার প্রাইসটা আমাদের পেজে বলাই আছে।
আপু নতুন থ্রি পিস তো আমার কাছে নাই, জাস্ট একটা ফটোশুটের জন্য, ওটা কেমনে দেখাবো বলেন? সেইটাও যাদের ভালো লাগবে দুই তিন দিনের মধ্যে দেখাই দিব। ম্যাম আপনি তারিখ ডিসকাউন্ট ড্রেস অর্ডার করেছি, আচ্ছা ড্রেস অ্যাভেলেবেল। এই যে আপনারা আমাদের পেজ থেকে কিন্তু অলরেডি বলে দিচ্ছে মডারেটররা, হ্যাঁ আপনারা যে যারা ভুল বোঝাবুঝির মধ্যে আছেন বা একজনের নেগেটিভ কমেন্টও অনেকে বিভ্রান্ত হচ্ছেন, তারা পুরো লাইভ না দেখে অর্ডার করে। হ্যাঁ সম্পূর্ণ হাতের কাজ করা, এটা আপা অফার প্রাইসে আছে মিষ্টি কালারের, আমাদের ফ্যাক্টরি আনারকলি। এটার প্রাইসটা জানতে একটু ইনবক্স করেন, এখন অনেক রাত হয়েছে। এটা টু পিস, এটা টু পিস আর আমারটা ফোর পিসে, কোটি ওড়না আনারকলির আর হচ্ছে প্যান্ট, টোটাল ফোর পিসের একটা আনারকলি মাত্র মাত্র পঁচিশশো টাকা। যার কাছে যেটা ভালো লাগবে ইনবক্স করে ফেলেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।